গর্ভাবস্থায় চুলকানি কি সাধারণ? হ্যাঁ, ত্বকের টানটানতা এবং অন্যান্য হরমোনের পরিবর্তনের কারণে গর্ভাবস্থায় হালকা চুলকানি সাধারণ। গর্ভাবস্থায় চুলকানির বিষয়ে আমার কখন উদ্বিগ্ন হওয়া উচিত? আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করা উচিত যদি চুলকানি প্রচণ্ড, তোমার সারা শরীরে চুলকানি, চুলকানির সাথে অন্যান্য উপসর্গ যেমন জন্ডিস, ক্ষুধা হ্রাস, বমি বমি ভাব বা ক্লান্তি, রাতে চুলকানি বাড়ে। আমি কি গর্ভাবস্থায় অ্যান্টি-ইচ ক্রিম ব্যবহার করতে পারি? যেকোনো অ্যান্টি-ইচ ক্রিম ব্যবহার করার আগে আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করুন। কিছু গর্ভাবস্থায় সুপারিশ করা হতে পারে না। গর্ভাবস্থায় কি চুলকানি প্রতিরোধ করা যায়? যদিও আপনি চুলকানি সম্পূর্ণরূপে প্রতিরোধ করতে সক্ষম নাও হতে পারেন, আপনি এটি কমাতে পারেন। আপনার ত্বক ময়েশ্চারাইজড রাখা। গরম ঝর্ণা এবং কঠোর সাবান এড়িয়ে চলুন। মৃদু, হাইপোঅ্যালার্জেনিক ত্বকের যত্নের পণ্য ব্যবহার করা। ঢিলে ঢালা আরামদায়ক পোশাক পরা। হাইড্রেটেড থাকা। চুলকানি কি আরও গুরুতর কিছুর লক্ষণ হতে পারে? হ্যাঁ, তীব্র চুলকানি প্রসূতি কোলেস্টেসিস বা পিইউপিপিপি এর লক্ষণ হতে পারে। আপনি যদি গুরুতর চুলকানি অনুভব করেন তবে আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করা গুরুত্বপূর্ণ।